আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের একটা দিন, আর আজকের দিনটা আবার বলবো খুব কষ্টও লাগছে, সেই জন্য কষ্টেরও একটা দিন। আনন্দের দিন এই কারণে আমার বড় মেয়ের আজকে জন্মদিন, আর কষ্টের দিন কেন? কারণ সে আমার কাছে আজকে নেই, সে আজ আমার থেকে অনেকটা দূরে। জানি সে ভালো আছে, কিন্তু কাছে নেই, তার জন্মদিনটা ঠিকঠাক পালন করতেও পারি না, এটাই কষ্ট, আর কিছু নয়। ছোট থেকে সতেরোটা বছর ওর জন্মদিন অনেক ধুমধাম করে, অনেক লোকজন নিয়ে আনন্দ করে সবাই মিলে হই হুল্লোড় করে পালন করা হতো, একটা দুটো বছর নয়। জন্মদিনের আগেই সব ঠিক হয়ে যেত, কী পরবে, কী খাবে, কাকে কাকে নেমন্তন্ন করবে। আত্মীয় স্বজনের বাড়িটা আজকের দিনে একদম গম গম করতো, কত আত্মীয় স্বজন আগের দিন চলে আসতো, সবাই মিলে কত হই হুল্লোড় করতাম, কত আনন্দ করতাম। জন্মদিন মানেই ছিল তার বিশেষ একটা মজার দিন, আর জন্মদিনটা কিন্তু করতেই হবে, আর যাই হোক তাই হোক। ছোট মেয়ের জন্মদিন যে প্রত্যেক বছরই সেরকম ঘটা করে বড় করে হয়েছে এমনটা নয়, কিন্তু ওর জন্মদিনটা প্রত্যেক বছর বড় করে হয়েছে। আমি আদর করে ওকে ডাকতাম নীলা, আমার বড় মেয়েকে। তো নীলা যেহেতু প্রথম সন্তান ছিল আমাদের, ও একটু আদরের বেশিই ছিল। ও যখন যা চাইতো ওকে সেটাই আমরা দিতাম, হয়তো ওটাই আমাদের অনেক ভুল ছিল। তাই একটু একটু করে নীলা বড় হয়েছে, ওকে আমরা অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করেছি। কখনো ওকে কোনো রকম কষ্ট ভোগ করতে আমরা দিইনি, যেন হাতের তালুতে রাখলে যেমন হয় ওকে আমরা সেইভাবে বড় করেছি। ওর মনের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলো সবসময় পূরণ করতাম। ছোট থেকে পড়াশোনায় নীলা যে খুব বেশি ভালো ছিল তা নয়, তবে মোটামুটি ছিল, পড়াশোনার প্রতি বেশ মনোযোগী ছিল। তা আস্তে আস্তে বড় হলো, মাধ্যমিক পাশ করলো, হায়ার সেকেন্ডারি পাশ করলো। ওকে তখন প্রত্যেক দিনই আমি ওকে যখন পড়তে যেত যেখানে, আমি ওকে নিয়ে যেতাম, ও আবার সবসময় ওকে সঙ্গে করে আমি নিয়ে আসতাম। এটাই প্রত্যেক সময় আমি করতাম। তো এইভাবেই কিন্তু হায়ার সেকেন্ডারি পাশ করেছে। কখনো কেউ বলেনি যে নীনা কোনো খারাপ মেয়ে বা অন্য কোনো দিকেও নজর আছে বা কোনো দিকে ওকে খারাপ কেউ কখনোই বলেনি। আর সত্যি ও এমনিতে একটু ঠান্ডা স্বস্তির মেয়েই ছিল, খুব কথা কম বলতো। ও যত কথা ছিল আমার সঙ্গে, মনের সমস্ত কথা আমার সঙ্গে বলতো। স্কুলে গিয়ে কি হতো না হতো সেটা আমাদের সঙ্গে, আমার সঙ্গে ও গল্প করে বলতো। তো এরকম হায়ার সেকেন্ডারি পাশ করার পরে ওকে কলেজে ভর্তি করা হলো। এবার কলেজের ভেতরে তো আর আমি যেতাম না, ওকে কলেজে আমি নিয়ে যেতাম। প্রথম প্রথম কয়েকদিন নিয়ে গেছিলাম, তারপর আর আমি যেতাম না। ও এসে বলতো, মা জানো তো কলেজে সবাই খুব হাসাহাসি করে, তুমি আমাকে সঙ্গে নিয়ে যাও বলে। আমি ভাবলাম সত্যি এখন বোধহয় আমার মেয়েটা বড় হয়েছে, এখন ওকে একটু ছাড়া দরকার। পড়ার ব্যাচে তাই বলে কিন্তু আমি ছাড়িনি, সেখানে আমি সঙ্গে করে নিয়ে যেতাম।
তো হঠাৎ একদিন কানে এলো, একজন এসে বলল যে নীলা না একটা ছেলের সঙ্গে ঘোরাঘুরি করতে দেখা যায় ওকে। হ্যাঁ, আমি বললাম, কখন ঘোরাঘুরি করে, ওকে তো আমি সঙ্গে করে নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে আসি। বলছে না, তুমি একটু খেয়াল করো। তা যাই হোক, পড়ার ব্যাচে ওকে আমি ঢুকিয়ে দিয়ে বাইরে দাঁড়িয়ে থাকি। যেখানে ওরা পড়তে যায় সেই বাড়ি, সেখানে দুটো গেট আছে, মানে সামনে দিয়ে একটা গেট, পেছন দিয়ে একটা গেট। তা আমি শুনলাম যেটা, ও নাকি পড়তে গিয়ে পেছনের গেট দিয়ে আর একটা ছেলের সঙ্গে বাইরে গিয়ে ওরা ঘোরাঘুরি করে চলে আসে আবার। তা আমি যথারীতি একদিন ওরকম ওকে ভেতরে দিয়ে আমি বাইরে দাঁড়িয়ে আছি। সে সময় স্যার ঢুকছেন। স্যার আমাকে বললেন, নীলা এসেছে? আমি বললাম, হ্যাঁ স্যার এসেছে তো। তা যাই হোক, কিছুক্ষণ বাদে স্যার আমাকে এসে বললো, আপনি বললেন নীলা এসেছে, নীলা তো নেই। বললাম, নীলা নেই মানে? বলছে হ্যাঁ নীলা নেই কিন্তু আমার পড়ার এখানে। আমি তো অবাক হয়ে গেলাম, নীলা নেই, নীলা কোথায় গেল? আমি একে ফোন করছি, তাকে ফোন করছি, ওর বাবাকে ফোন করছি, কোনো মতেই না নীলাকে আর কোথাও কারোর কাছে শুনতে পাচ্ছি না যে নীলা এখানে গেছে। তা স্যার বললেন ঠিক আছে আপনি ওয়েট করুন, পড়াটা শেষ হোক তারপরে দেখি। যথারীতি দেখলাম পড়া যখন শেষ হয়ে গেল, স্যার আমাকে বলে গেলেন যে পড়া শেষ হয়ে গেছে, হয়তো এক্ষুনি নীলা আসবে। আমার মনে হলো স্যার আগেও কিছু শুনেছিলেন। যাই হোক, স্যার বললেন আপনি দাঁড়ান, নিশ্চয়ই মেয়ে চলে আসবে। সত্যি আমি দাঁড়িয়ে রয়েছি, দেখলাম স্যার বেরিয়ে গেলেন। তারপর সব স্টুডেন্টদের সঙ্গে নীলাও বেরিয়ে এলো। আমি অবাক হয়ে গেলাম নীলাকে দেখে, যে এতক্ষণ ছিল না, কোথায় দিয়ে এলো। তারপরে বাড়িতে গেলাম, ওখানে আমি আর কিছু বললাম না ওকে। বাড়িতে গিয়ে জিজ্ঞেস করাতে ও কোনোভাবেই স্বীকার করলো না, কিছুতেই স্বীকার করলো না। তো যাই হোক, ওর বাবাও এর থেকে তার থেকে খবর নিয়ে দেখলো না ব্যাপারটা সত্যি। আর সেদিন তো চোখের সামনেই হয়েছে, কিন্তু তবুও মেয়ে কিছুতেই স্বীকার করলো না। ওর বাবা বললো তোমার আজ থেকে আর কলেজ যেতে হবে না, তোমার পড়াশোনা সব বন্ধ। আর বললো ওকে ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, আমাকে বললো ওর বাবা। আমি বললাম বিয়ে দিয়ে দেবো। তা যাই হোক, ওর বাবা প্রায় পনেরো দিন হয়ে গেল কলেজ যাওয়া, টিউশন যাওয়া সব বন্ধ করে দিল। তারপরে মেয়ে বলল ঠিক আছে মা, আমি ওর সঙ্গে আর মিশবো না, তাহলে তুমি আমাকে কলেজ যেতে দাও, পড়তে যেতে দাও। আমি বললাম যে তুই তো স্বীকারই করিসনি যে তুই কারোর সঙ্গে মিশিস, কেউ আছে তোর জীবনে। বলছে হ্যাঁ স্বীকার করে নিলাম, আমি মিশেছিলাম, যাকে ভুল করেছি, আমি খুব অন্যায় করেছি, এবারের মতো তুমি ছেড়ে দাও, আর এরকম ভুল আর কখনো হবে না। ওর বাবা খবর নিয়ে দেখেছে ছেলেটা ছেলেটার পরিবারের সঙ্গে আমাদের পরিবারের কোনোভাবেই মিল হয় না। ওর থেকে ছেলেটা এক ক্লাস ওপরে পড়ে, আর একদমই তাদের কালচার আমাদের কালচার কোনো দিকেই কোনোভাবেই মিল খায় না। তো যে কারণে ওর বাবা এই ব্যবস্থাটাই করেছিল। কিন্তু যা হোক, তারপরে মেয়ের কথাতে তাকে আবার ছাড়া হলো পড়তে যেতে। প্রথম দিন সে পড়তে গেল, আমি যথারীতি বাইরে দাঁড়িয়ে আছি, স্যারকেও সব বলে দিয়েছে ওর বাবা। তা বাইরে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ বাদে স্যার আমাকে বললেন নীলা কিন্তু নেই। তা আমি ভেতরে ঢুকে দেখলাম সত্যিই নীলা নেই। উনিই আমাকে বললেন যে ভেতরে এসে দেখে যান। আমি গিয়ে দেখলাম সত্যিই নীলা নেই। ছুটি হয়ে গেল পড়া, সবাই চলে গেল, কিন্তু নীলা এলো না।
এখানে ওখানে সেখানে ফোন করে সবার কাছে জানা হলো না, নীলা এলো না। তারপরে ওর বাবা খবর নিয়ে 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 জানতে পারলো না ওই ছেলেটার বাড়িতেই নীলা গেছে। এমনকি ওরা দুজনে বিয়ে করে নিয়েই সে বাড়িতে ঢুকেছে, মানে সে বাড়ির মানুষজনও চেয়েছিল বিয়ে করেই আসুক। তো সেই যে নীলা নীলা গেছে, আর সতেরোটা বছর হয়ে গেছে, সতেরোটা বছর না, আজ প্রায় চারটে বছর হয়ে গেছে। আজ এতগুলো দিন হয়ে গেছে ও বাড়িতে নেই। আজ ওর জন্মদিন, হয়তো সেখানে কিছু হচ্ছে কি হচ্ছে না আমি জানি না, তবে আমার এখানে তো আর কিছু হচ্ছে না। জানি না ওর কি আমাদের মনে পড়ে না, অবশ্য মনে তো নিশ্চয়ই পড়ে। ও শ্বশুরবাড়িতে এসেছিল যে ওর বাবাকে বলতে যেন আমরা সব মিটিয়ে নিই, ওদেরকে মেনে নিই, কিন্তু ওর বাবা বলেছে না, কখনোই এটা মেনে নেওয়া সম্ভব না। যে গেছে সে গেছে, আর সে যদি যেত আমাদের মতো কোনো ঘরে তবে নিশ্চয়ই তাকে মেনে নিতাম, যাকে পরিচয় দেওয়া যেত যে হ্যাঁ আমার মেয়ে এই ঘরে গেছে, এ আমার জামাই, যদি পরিচয় দেওয়ার মতো হতো তাহলে নিশ্চয়ই তাকে আমরা মেনে নিতাম। কিন্তু এটা তো সেরকমভাবে যায়নি, তাই মেনে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। নীলা আজ শ্বশুরবাড়িতেই আছে, হয়তো খুব ভালো আছে, আর জানি না ভালো আছে কি খারাপ আছে। মানুষ তো বাইরেটা দেখে বলে না ও ভালোই আছে, সামনাসামনি আজও আমার সঙ্গে ওর দেখা হয়নি। আজ এতগুলো দিন হয়ে গেল, কোনোদিন ওকে আমি রাস্তাঘাটেও একটু দেখিনি। মাঝে মাঝে খুব মন চায় মেয়েটাকে একটু দেখি। এত ভুল জীবনে কি করে করলো মেয়েটা, এত শান্ত একটা মেয়ে কীরকম এইভাবে ভুল করলো জানি না। ওর ভুলের মাসুল তো ওকেই দিতে হবে, সেটা আজ দিক আর কাল দিক। যদি ও খুব ভালো থাকে তবে আমরা খুশি থাকবো, জানি না ও কীরকম থাকবে। যদি ভগবান ওর ভাগ্যে ভালো রাখে নিশ্চয়ই ভালো থাকবে, কিন্তু ওর এই ভুলের ক্ষমা কোনোদিন হবে না, আমাদের কাছে তো অন্তত না। তবু আজকে জন্মদিনের দিনের দিন ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন খুব ভালো থাকে, ওখানে যেন খুব সুখী হয়, ওর মনের সমস্ত ইচ্ছা যেন ভগবান পূরণ করেন।